বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
শুরুতে জানিয়ে দেব ত্রাণের অপেক্ষায় থাকা ফিলিস্তিনিদের উপর ফের ইসরায়েলের হামলা, নিহত সতেরো। জানিয়ে দেব জিম্মি বিনিময়ের আলোচনা করতে আজ মিশর যাচ্ছে ইসরায়েলি প্রতিনিধি দল। এদিকে যুদ্ধে ক্ষতিগ্রস্ত ইউক্রেন জেলেনস্কির আয় বেড়েছে তিন গুণ। জানিয়ে দেব সিরিয়ার গাড়িতে বিস্ফোরণ, হতাহত সাঁইত্রিশ। সর্বশেষ রয়েছে কারা কর্তৃপক্ষের সঙ্গে চুক্তি, তিন ফোকাল পার্সন নিয়োগ ইমরান খানের। ত্রাণের অপেক্ষায় থাকা ফিলিস্তিনিদের উপর ফের ইসরায়েলের হামলা, নিহত সতেরো। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে ত্রাণের অপেক্ষায় থাকা ফিলিস্তিনিদের ভিড়ে আবারও নির্বিচার বোমা হামলা চালিয়েছে ইসরায়েল। এই ঘটনায় নিহত সতেরো জন এবং আহত হয়েছেন আরও তিরিশ জন। ইসরায়েল ও এর আগে গাজায় সাহায্য প্রার্থীদেরকে উপর হামলা চালিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, গাজার আল কুয়েত গোলচত্বরে হামলায় নিহতের সংখ্যা বারো জন থেকে বেড়ে সতেরো জনে পৌঁছেছে। হামলায় আরও তিরিশ জন আহত হয়েছেন। সাহায্য প্রার্থী ফিলিস্তিনিরা গত কয়েক সপ্তাহ ধরে গাজার ওই মোড়ে জড়ো হচ্ছেন এবং চলতি বছরের জানুয়ারি থেকে তারা একের পর এক ইসরায়েলি হামলার শিকার হচ্ছেন। এর আগে প্যালেস্টাইন রেড ক্রিসেন্ট সোসাইটি বলেছিল, গত শুক্রবার একই গোলচত্বর সাহায্য বিতরণের সময় বন্দুক হামলায় পাঁচ ফিলিস্তিনি নিহত হয়েছেন। সেই সময় হাজার হাজার মানুষ ময়দা ও অন্যান্য সরবরাহ বহনকারী ট্রাকগুলোর অপেক্ষায় জড়ো হয়েছিলেন। প্রত্যক্ষদর্শীরা বলেছে, ত্রাণের বিতরণ তত্ত্বাবধানকারী গাজাবাসীরা ফাঁকা গুলি চালান এবং ওই এলাকায় ইসরায়েলি সেনাও গুলি চালায় এবং কিছু চলন্ত ট্রাক খাবার নেওয়ার চেষ্টা করে লোকেদের আঘাত করে। এতেই হতাহতের এই ঘটনা ঘটেছে। এদিকে ইসরায়েলের হামলায় প্রত্যক্ষদর্শীরা মেডিকেল টিম এবং বেসামরিক ব্যক্তিদের সহায়তায় হতাহতদের চিকিৎসার জন্য নিয়ে যাওয়ার সংগ্রামে বেদনাদায়ক দৃশ্য বর্ণনা করেছেন। এমনকি হামলার পর কিছু আহত লোক মাটিতে পড়েও ছিল। ইসরায়েলি সামরিক বাহিনী এর আগে খাদ্য ও সহায়তা সরঞ্জাম সরবরাহকারী ট্রাকের অপেক্ষায় থাকা ফিলিস্তিনিদের উপর একাধিকবার বড় পরিসরে হামলা চালিয়েছে এবং এতে বহু হতাহত এবং সাহায্যপ্রার্থী ফিলিস্তিনিরা নিহত হয়েছেন। এদিকে জিম্মি বিনিময় আলোচনা করতে আজ মিশর যাচ্ছে ইসরায়েলি প্রতিনিধি দল। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের হাতে জিম্মি ইসরায়েলিদের বিনিময় চুক্তির বিষয়ে আলোচনা করতে আজ মিশরে যাচ্ছেন ইসরায়েলের একটি প্রতিনিধি দল। শনিবার ইসরায়েলের একটি মিডিয়া আউটলেট চ্যানেল বারো এই তথ্য জানিয়েছে। খবর আনাদোলু এজেন্সির। চ্যানেল বারো আরও জানায়, ইসরায়েল ও হামাসের মধ্যে জিম্মি বিনিময় চুক্তির বিষয়ে আলোচনা রোববার কায়রোতে যাবে দেশটির গোয়েন্দা সংস্থা মোসাদ, অভ্যন্তরীণ নিরাপত্তা সংস্থা শিনবেত এবং সামরিক গোয়েন্দা সংস্থা আমানের প্রতিনিধি দল। শুক্রবার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর দোহা ও কায়রোতে হামাসের সঙ্গে পরোক্ষ আলোচনার অংশ নিতে তেল আবিবে প্রতিনিধিত্বকারী দলটি পাঠাতে সম্মত হয়েছিলেন। এদিন তার দেশ গাজায় জিম্মি বিনিময় এবং দীর্ঘমেয়াদী যুদ্ধবিরতির বিষয়ে একটি চুক্তিতে পৌঁছানোর লক্ষ্যে আলোচনা আবার শুরু করবে বলে ঘোষণা দিয়েছিলেন তিনি।
কাতার, মিশর ও যুক্তরাষ্ট্র গাজায় যুদ্ধবিরতি এবং জিম্মিদের মুক্তির বিষয়ে একটি চুক্তিতে পৌঁছানোর চেষ্টা করেছে। তবে বারবার আলোচনায় বসলেও সুনির্দিষ্ট কোনো ফলাফলে পৌঁছতে পারছে না গাজা যুদ্ধের দুই পক্ষ ইসরায়েল ও হামাস। এদিকে যুদ্ধে ক্ষতিগ্রস্ত ইউক্রেন জেলেনস্কির আয় বেড়েছে তিন গুণ। রাশিয়ার সঙ্গে যুদ্ধ দিনে দিনে ইউক্রেনের অনেক শহর ও গ্রাম ব্যাপক ক্ষতিগ্রস্ত হচ্ছে। প্রাণ ভয়ে পালিয়ে যাচ্ছেন অনেক মানুষ। চলমান যুদ্ধের মধ্যে দেশটির প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কির বার্ষিক আয় তিন গুণেরও বেশি বেড়েছে। শুক্রবার জেলেনস্কির দু হাজার বাইশ সালের আয়ের ঘোষণা থেকে এই তথ্য জানা গেছে, খবর রয়টার্সের। প্রতিবেদনে বলা হয়েছে, দু হাজার বাইশ সালে জেলেনস্কির বার্ষিক আয় বেড়ে দাঁড়িয়েছে এক কোটি চব্বিশ লাখ বিশ হাজার ইউক্রেনীয় রিনভিয়া বা তিন লাখ ছয় হাজার ডলারে পৌঁছেছে। এর আগে এর আগের বছর তার মোট আয় ছিল সাঁইত্রিশ লাখ রিনভিয়া। সেই হিসেবে এক বছরে জেলেনস্কির আয় বেড়েছে তিন গুণ। দু হাজার বাইশ সালের চব্বিশে ফেব্রুয়ারি ইউক্রেনের সর্বাত্মক হামলা শুরু করে রুশ বাহিনী। তখন থেকে দেশটিতে যুদ্ধ চলছে। যুদ্ধের সময় দু হাজার বাইশ সালে প্রেসিডেন্ট জেলেনস্কি বেশ কিছু সরকারি বন্ড বিক্রি করে এবং নিজস্ব সম্পত্তির বাড়তি ভাড়া আদায় করে অতিরিক্ত আয় করছেন। ইউক্রেনের প্রেসিডেন্টের দাপ্তরিক ওয়েবসাইটে বলা হয়েছে, জেলেনস্কি তার পরিবারের সদস্যদের আয়ের বেশিরভাগ এসেছে সরকারি বেতন, ব্যাংক থেকে পাওয়া সুদ এবং নিজস্ব সম্পত্তির ভাড়া থেকে। ওয়েবসাইটে আরও বলা হয়েছে, প্রেসিডেন্ট জেলেনস্কি তার পরিবারের সদস্যরা দু হাজার বাইশ সালের সরকারি বন্ড বিক্রি করে চুয়াত্তর লাখ পঞ্চাশ হাজার ইউক্রেনীয় ঋণভিয়া আয় করেছেন। তবে এ সময় প্রেসিডেন্ট জেলেনস্কির স্থাবর সম্পত্তি কিংবা যানবাহন উল্লেখযোগ্য পরিমাণ হারে বাড়েনি। জেলেনস্কি সরকারি কর্মকর্তাদের সম্পদের হিসাব প্রকাশের আহ্বান জানিয়েছেন এবং এই আহ্বানে তিনি জানিয়েছেন, স্বচ্ছতা বাড়ানো এবং দুর্নীতির লাগাম টানার উদ্যোগ হিসেবে অংশ নিয়েছে। ইউরোপীয় ইউনিয়নের ইউক্রেনের অন্তর্ভুক্তির কড়া শর্ত পূরণের চেষ্টায় এই উদ্যোগ নিয়েছে জেলেনস্কি। যুদ্ধকালে পশ্চিমা মিত্ররা জেলেনস্কির প্রশাসনকে অর্থ ও সামরিক সহায়তা দিয়ে আসছে। সেই সঙ্গে আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ এর মতো আন্তর্জাতিক সংস্থাগুলো দুর্নীতির লাগাম টানার জন্য উদ্যোগের বিষয়ে নিশ্চয়তা দিতে জেলেনস্কি সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন। এদিকে সিরিয়ায় গাড়ি বিস্ফোরণ, হতাহত সাঁইত্রিশ। মধ্যপ্রাচ্যের যুদ্ধবিধ্বস্ত দেশ সিরিয়ার গাড়িতে বিস্ফোরণের ঘটনায় কমপক্ষে সাতজন নিহত হয়েছেন। এই ঘটনায় আহত হয়েছেন আরও তিরিশ জন। শনিবার তুরস্কের সীমান্তের কাছে অবস্থিত বিদ্রোহী গোষ্ঠী সিরিয়ার শহর আজাজের একটি ব্যস্ত বাজারে এই বিস্ফোরণের ঘটনা ঘটে। স্থানীয় বাসিন্দা ও উদ্ধারকারীদের বরাত দিয়ে রোববার প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। বিস্ফোরণের আগে পবিত্র রমজান মাসে ইফতারের পর গভীর রাতে কেনাকাটা করছিলেন স্থানীয়রা। আহতদের কয়েকজনের অবস্থা গুরুতর বলে জানিয়েছেন সিরিয়ার বেসামরিক প্রতিরক্ষা বাহিনী। ঘটনার সময় পরিবারের সঙ্গে কেনাকাটা করতে বিস্ফোরণের স্থানের কাছে ছিলেন ইয়াসিন সালাবি নামে এক ব্যক্তি। ক্রেতাদের প্রচণ্ড ভিড়ের মধ্যে এই বিস্ফোরণের ঘটনাটি ঘটেছে বলে জানিয়েছেন তিনি। তাৎক্ষণিকভাবে এই বিস্ফোরণের দায় কেউ স্বীকার করেনি। তবে রয়টার্স জানিয়েছে, সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদের বিরোধী এবং তুরস্কের সমর্থিত সিরিয়ার বিদ্রোহী গোষ্ঠীর নিয়ন্ত্রিত আরব জনবহুল এই শহরটিতে প্রায় দুই বছর আগে সর্বশেষ এই ধরনের গাড়ি বিস্ফোরণের ঘটনা ঘটেছিল। এরপর থেকে শহরটি তুলনামূলকভাবে শান্তই ছিল। যদিও সাম্প্রতিক বছরগুলোতে সিরিয়ার উত্তর পশ্চিম সীমান্ত এলাকায় প্রধান শহরগুলো বেসামরিক জনবহুল এলাকায় ঘন ঘন বোমা বিস্ফোরণের ঘটনা ঘটেছে। প্রধানত আরব জনসংখ্যায় পূর্ণ বিদ্রোহী নিয়ন্ত্রিত উত্তর পশ্চিমের বাসিন্দা এবং বিদ্রোহীরা দীর্ঘদিন ধরে কুর্দি নেতৃত্বাধীন আইজিপিকে এই ধরনের হামলার জন্য সন্দেহ করে আসছে বলে রয়টার্স জানিয়েছে। তবে সিরিয়ার অনেক ধরনের হামলার জন্য প্রেসিডেন্ট আসাদের অনুগত দলগুলোকে দায়ী করে থাকে। এদিকে কারা কর্তৃপক্ষের সঙ্গে চুক্তি, তিন ফোকাল পার্সন নিয়োগ ইমরানের। পাকিস্তান তেহরিক ই ইনসাফ পিটিআই চেয়ারম্যান শনিবার আদিয়ালা কারাগারের কর্তৃপক্ষের সঙ্গে একটি চুক্তি সই করেছেন। চুক্তির শর্ত অনুযায়ী তার সঙ্গে দেখা বা বৈঠক করার জন্য তিনজনকে ফোকাল পার্সন হিসেবে নিয়োগ দিয়েছেন তিনি। জিও নিউজ জানিয়েছেন, সাবেক প্রধানমন্ত্রীর পাশাপাশি আদিয়ালা জেলের সুপারিনটেন্ডেন্ট স্বাক্ষরযুক্ত নথি অনুসারে P T I chairman barrister Gohar Khan এবং শেখ আফজাল মারওয়াত এবং ব্যারিস্টার উমাইর নিয়াজিকে তার ফোকাল পার্সন হিসেবে নিয়োগ করেছেন ইমরান খান। আদালতের নির্দেশে সম্পাদিত চুক্তি অনুসারে প্রত্যেক ফোকাল পার্সন প্রতি সপ্তাহে কারাবন্দী সাবেক প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠক করার দুটি নাম সরবরাহ করবেন, যার প্রত্যেকেই মঙ্গলবার ও বৃহস্পতিবার পরিবারের সদস্যদের এবং তার আইনজীবীদের সঙ্গে দেখা করার অনুমতি পাবেন। খবরে বলা হয়েছে, সংশ্লিষ্ট আদালত আদেশের আলোকে কারাগারের অভ্যন্তরে বৈঠক করার বিষয়ে উভয় পক্ষের সম্মত হওয়ার পরই এই ডেভেলপমেন্ট হলো। পাকিস্তানি সংবাদ মাধ্যমটি বলেছে, চুক্তির শর্ত অনুসারে মিটিংয়ের সময় হবে তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের মতো এবং প্রতিটি সেশনে সর্বাধিক ছয়জন উপস্থিত থাকতে পারবেন। প্রসঙ্গত, চলতি মাসের শুরুর দিকে পাঞ্জাব সরকার বন্দীদের নিরাপত্তার কারণে কারাগারের অভ্যন্তরে মিটিং করার বিষয়ে নিষেধাজ্ঞা দেয়। এ বিষয়ে ব্যাপক সমালোচনার মুখে পড়ে পাঞ্জাবের তথ্যমন্ত্রী আজমা বুখারি। তিনি জানান, এই পদক্ষেপ হিসেবে ইমরান খানের বৈঠককে বাধাগ্রস্ত করার লক্ষ্যে করা হয়নি, বরং প্রকৃতপক্ষে এটি গুরুতর হুমকির প্রেক্ষিতে সতর্কতার অংশ হিসেবে নেওয়া হয়েছিল। কাউন্টার টেরোরিজম বিভাগ তিন সন্ত্রাসীকে গ্রেফতার করে এবং তাদের কাছ থেকে আদিয়ালা জেলের একটি মানচিত্র, একটি হাতবোমা এবং ইম্প্রোভাইজড এক্সপ্লোসিভ ডিভাইস উদ্ধার করার পর এই নিষেধাজ্ঞা আসে। রাওয়ালপিন্ডির সিটি পুলিশ অফিসার খালিদ হামাদিনীর মতে, পুলিশ সন্ত্রাসীদের কাছে স্বয়ংক্রিয় অস্ত্র ও গোলাবারুদ উদ্ধার করেছে। সিপিও।